কি মাছ?
এই গুড়া মাছ চচ্চড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও কাটিয়ে দিবে। ওটাকে ভিডিও করলো নাকি জঙ্গল পরিষ্কার করাটা?
ওটা দেখলাম না তো।
ভালো করে হয় না, যাও ভালো করে কর।
না
হ্যাঁ, হয় না কাটা।
ওই কথা বাড়িতে আদা হবে।
আরে কমর হলো আয়ু হয় নাকি? কমর হলো না জঙ্গল পরিষ্কার করছে।
শুধু এই মাছটা থাকলে তো কাজে দিত।
হুম,
শুধু এক সাইজের হলে তো পঞ্চাশ টাকা পোয়া বিক্রি হয়। কি?
একটু ছোট করে নিচ্ছে এখানে,
হুম,
বড় নেই এক দুইটা দেখো না।
নাই নাই নাই, এখানে আবার সব গুঁড়াগুলো পড়ে গেছে। এদার একটা আছে, আর দুটো না না।
এই বাবা, বাবা আমার মায়ের একটা পঞ্চাশ টাকা দেন তো।
সকালবেলায় বাড়ির সামনে দিয়ে ছোট মাছ নিয়ে যাচ্ছিল, তো আমার দেওর দেখে মাছ নিল। ও জিজ্ঞেস করলো যে ছোটো মাছ কি সকালে কাটবে, তাহলে নেবো। কেন ছোটো মাছ কাটা নিয়ে আমাদের বাড়িতে খুব ঝামেলা লাগে, ছোটো মাছ কাটতে না খুবই বিরক্ত লাগে। আর সত্যি কথা বলতে বড় মাছ তো কাটতেই পারি না, কিন্তু ছোটো মাছ আনলেও আমি খুব রাগারাগি করি। তাই সকালবেলা জিজ্ঞেস করছে যে ছোটো মাছ কি কাটবে, আমার ছেলেও ছোটো মাছ ভালোবাসে, তো তার জন্য বললাম যে ঠিক আছে নাও। আর আজকে না আমার ভীষণ কোমরে ব্যথা করছে, মানে আমি বুঝতেই পারছি না। পরশুদিন মুরগির খাবারের বস্তা উঠিয়েছিলাম, পঞ্চাশ কেজির একটা বস্তা সিঁড়ি দিয়ে টেনে উঠিয়েছিলাম, তারপরে মনে হয় কোমরে টান লেগে গেছে, তো ভীষণ কোমরে ব্যথা করছিলো, ওই জন্য বসতেও পারছি না, হাঁট মানে হাঁটলেও লাগছে এরকম। তো সেই জন্যে জিজ্ঞেস করলো আর কি কাটবে নাকি, তো আমি বললাম না। তো ওই যে একদম টাটকা টাটকা মাছ নিয়ে যাচ্ছিলো বাড়ির সামনে দিয়ে, দেখেও বেশ ভালো লাগছিলো, তো নিয়ে নিলাম। আর এখন হচ্ছে মাছগুলো কাটতে বসে গেলাম। স্নান করে নিয়ে এখনও স্নান করতে যাবো, তার আগেই মাছ আলাটা চলে এসছে। একদিকে ভালো হয়েছে, মাছ টাছগুলো কেটে তারপরেই যাব স্নান করতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এরপরে দেখো স্নান টান করে এসে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ওই সে এগারোটা মতন বাজে। তো তোমাদের দাদা কাঁঠালের রস দিয়ে মুড়ি খাবে বললো, তো এখানে তোমাদের দাদাকে কাঁঠালের রস দিয়ে আমি মুড়ি দিয়ে দিলাম। আর শুনো এমনি রস খাবে বলছে। আমার শাশুড়িকে বললাম, শাশুড়ি বললো খাবে না, আর আমি তো কাঁঠালের রস খাইই না, তো ওরাই খাক, ওদেরকে কাঁঠালের রস দিয়ে মুড়ি দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি পরে একটু ভাত খেয়ে নিল।
ঢেঁকির শাক ভাজা করেছিলাম, সেই ঢেঁকির শাক ভাজা দিয়ে ভাত খেলো। আর আজকে দেখো আমাদের বাড়িতে এসছে বর্ষার পালং, বর্ষার ইলিশ সব কিছু এসছে। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করছি। যদিও ঢেঁকির শাক ভাজা আর হচ্ছে ডাল সিদ্ধ আলু সিদ্ধ করে দিয়েছিলাম, আমার ছেলে খেয়েছে। দেওয়ার জন্য রুটি বেগুন ভাজা করেছি সকালে। তো যাই হোক, এদিকে পালং শাকটা হয়ে গেল। পালং শাকটা নামিয়ে কড়াইটা ধুয়ে ভালো করে আমি কিন্তু আবার বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ছোটো মাছগুলো ভেজে নেবো। ছোটো মাছটা চচ্চড়ি করবো। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে বাগানে আসলাম। এদিকে দেখো বাগানে এই যে ঘাস টাসগুলো তোমাদের দাদা উঠাচ্ছে, মুরগিকে দেবে বলে। জঙ্গলও হয়ে গেছে, ঘাসগুলো মুরগিকে দিলে মুরগি সুন্দর খায়, তো মুরগির খাওয়াও হবে আর বাগানটাও কিছুটা হলেও পরিষ্কার হবে। আর শুনু এদিকে পাট লাগাবে বলে কুপা সরি দানা লাগাবে বলে, শাকের দানা লাগাবে বলে কুপাচ্ছে। আর এখানে গাছে দেখো পেয়ারা হয়েছে, তো পেয়ারাগুলো একটু না ডাঁসা হতে হতেই পাখিতে খেয়ে নেয়। তাই আমি শুনুকে বললাম পেয়ারাগুলো পার। শুনু আগে কটা পেড়ে নিয়ে গেছে, আরও এসে দেখলাম গাছে আরও দু তিনটে আছে। আমি বললাম ওগুলোও পেড়ে দে, নাহলে পাখি খেয়ে নেবে, ওদেরও তো খাওয়া লাগে বলো। যেগুলো আর্ধেক আর্ধেক খেয়ে নিয়েছে সেগুলো বললাম সেগুলো গাছ থেকে ছিঁড়িস না, সেগুলো থাক, সেগুলো ওরা খাবে, ওদেরও তো খাবার দরকার, সবাইকে দিয়ে খেতে হয়। তাই পাখিরাও কিন্তু ভাগ করে নেয় আমাদের সাথে গাছের ফল। প্রথম গাছের ফল কিন্তু আগেই কাক পাখি খায়, দেখবে যে কোনো ফল ওরাই আগে চোখে পড়ে ওদের, আর ওরাই কিন্তু আগে খায়। তো এতদিন আমরা দেখিনি, আমি পরশু দিন দেখে গেছি, দেখি যে পাখিতে খেয়ে নিয়েছে দুটো পেয়ারা। তো যাই হোক, আবার বাগান থেকে চলে আসলাম রান্নাঘরে। এই যে মাছটা ভাজা বসিয়ে দিয়ে গেছিলাম, এখন মাছটা উল্টে পাল্টে নিই। আর চলো দেখাই বর্ষার ইলিশ চলে এসেছে আমাদের বাড়িতে। তো এই যে দেখো সুন্দর সুন্দর বড় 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 কিন্তু ইলিশটা, বেশ পিসগুলো দেখছো, বেশ বড় বড় কিন্তু ইলিশের। তো এখন বসিয়ে দেবো হচ্ছে চচ্চড়িটা। মাঝখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু ইলিশ মাছটা, তো অনেকটা ইলিশ মাছ নিয়ে এসছে দেখতে পাচ্ছ, আমাদের দুই বেলা হয়ে যাবে। তো এই যে এখন একটু চচ্চড়িটা করে নেবো, তার জন্য একটু পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর আজকের একটু মশলাপাতি দিয়েই রান্না করছি। এতদিন তো শুধু মশলাপাতি ছাড়াই, মানে না দেওয়ার মতন মশলাপাতি দিয়েই খাওয়া হচ্ছে, পাতলা মানে একদম হালকা পাতলা করে। তো আজকের একটু মশলাপাতি দিয়েই করছি, চচ্চড়িটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করছি। তো চলো চচ্চড়িটা হয়ে গেলে তারপরেই মাছটা করলে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে করলাম শাক ভাজা, পালং শাক, ডাল ছিল, ডালটা করিনি। আর এই যে এখানে করে নিলাম চচ্চড়ি, এই চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর ছোটো মাছ দিয়ে এইরকম চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এর সঙ্গে যদি আরও একটু পেঁয়াজ কলি পেতাম, পেঁয়াজ কলি থাকলে আলু বেগুন পেঁয়াজ কলি দিয়েই হয়ে যেত, কিন্তু যেহেতু পেঁয়াজ কলি নেই তাই ওই আলু বেগুন বরবটি, পটল এগুলো দিয়েই চচ্চড়ি করলাম। আবার করতে করতে চলে আসলাম বাগানে। চচ্চড়িটা বসিয়ে দিয়ে চলে এসেছি বাগানে। কেন বলো তো, এখন হচ্ছে ওই যে বড় বড় কচুর শাক হয়েছে সেগুলো কাটাবো। কচুর শাকটা কাটিয়ে রাখবো, আজকে করবো না কালকের জন্য। তো একদিন আগে কেটে রাখলে ওর রসটা একটু শুকিয়ে গেলে নাকি ভালো, চুলকায় না। আর এই কচুটা ওই কি বলো তো, খাওয়ার সময় চুলকায় না, কিন্তু কেটে কাটার সময় আর কেটে ধোয়ার পরে যখন ধোবে, মানে কেটে যখন ধোবে না, তখন এত হাত চুলকায় কি বলবো। এটা আমাকে গ্লাভস পরেই করতে লাগবে। তো চলো ওই জন্য বললাম কচুটা আজকে কেটে রাখ। তাই শূন্যকে দিয়ে কচুগুলো কাটাচ্ছিলাম, যেগুলো বড় বড় মোটা মোটা আছে সেগুলো, সাদা কচু না কিন্তু, এগুলো হচ্ছে কালো কচু। কালো কচুর টেস্ট কিন্তু বেশি ভালো হয়। তো চলো কচুগুলো কাটিয়ে রেখে দিই, নাহলে আবার কাল সকালে আমাকে এই কচু খেতে ঢুকতে হবে। এগুলো কিন্তু লাগাইনি, এগুলো নিজের থেকেই হয়েছে। আর তোমরা কে কে কালো কচু খাও সেটা কমেন্টস করে জানাবে, আর কেমন লাগে তোমাদের কালো কচু খেতে সেটাও কিন্তু কমেন্টস করে জানিও আমাকে। হ্যাঁ, কার বাড়িতে এরকম কালো কচু আছে আর কারা খাও কারা খাও না। অনেকেই কিন্তু আবার কালো কচু খায় না, অনেকেই আবার দুধমান কচু খায় না। দুধমান কচুতে কোনো ভয় নেই, যেমন মিষ্টি তেমন স্বাদ। কিন্তু আমার বাড়িতে দুধমান কচুটা নেই। এই আমাদের এই পাড়াতে সবাই বলে দুধমান কচু নাকি মানুষে খায় না, শুয়োরে খায়। তা আমি জানি না যে এখানকার কেন সবাই বলে যে মানুষে খায় না শুয়োরে খায়। আমরা তো জানি দুধমান কচু মানুষেই খায়। তো যাই হোক, এখানে কেউ দুধমান কচু খায় না। আমি মাঝে মধ্যে কেটে আনলে বলে কি ওগুলো শুয়োরে খায়। তা যাই হোক, শুয়োরে খাওয়া জিনিসটা নেয় আমরা খেলাম একটু। তো চলো, এই যে দেখো কচু শাকগুলো কি মোটা মোটা আর কি সুন্দর হয়েছে। কচু শাকগুলো কিন্তু দারুণ হয়েছে। আর তারও একটা কারণ আছে এত বড় বড় আর মোটা মোটা হওয়া, কেন বলো তো? ওই যে মুরগি ঘর পরিষ্কার করে করে মুরগির সারগুলো যে ফেলতাম, তার জন্যই কিন্তু এত সুন্দর কচুগুলো হয়েছে। আবারও বাগান থেকে চলে আসলাম দেখো রান্নাঘরে। আমি একবার রান্নাঘরে আসছি, একবার বাগানে যাচ্ছি, এই করছি। তো চলো এখানে মাছ চচ্চড়িটা হয়ে এসছে, মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটুখানি ঢেকে ফুটিয়ে নেবো। তারপরে হচ্ছে ওপর দিয়ে দেখো ধনিয়া পাতা দিয়ে দিলাম। চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়িতে ধনিয়া পাতা না দিলে ঠিক জমে না। ছোটো ছোটো মাছের চচ্চড়িতে ধনিয়া পাতা দিলে একদম জমে যায় কিন্তু। তো চলো এখন হচ্ছে ইলিশ মাছের মাথাগুলো ভেজে রেখে দেবো। তো চলো আগে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিই, ভেজে এগুলোকে তুলে নিই, তারপরে রান্নাটা শুরু করি।
আজকে কিন্তু সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছটা করছি। বললাম না আজকে একটু মশলা টশলা দিয়ে রান্না করছি। আর আমি দেখো লবণ দিইনি কিন্তু, কেন আমি মাছের লবণ মাখিয়ে রেখেছি, প্লাস সর্ষে বাটার সময় আমি লবণ দিয়েছি না, এর জন্য লবণ দিলাম না। আর মাছগুলো কিন্তু কাঁচা কাঁচাই দিয়ে দিলাম। ইলিশ মাছ কাঁচা কাঁচা করলেই কিন্তু বেশি টেস্ট হয়, আর গন্ধটাও কিন্তু সুন্দর আসে। ভাজার থেকে কাঁচাতেই বেশি ভালো লাগে। তো চলো ইলিশ মাছটা করে নিই ফটাফট করে, একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দশ মিনিট ফুটে যাওয়ার পরে ফিরে আসলাম। তো এই যে দেখো হয়ে গেছে। এখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। আর ইলিশ মাছটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, দারুণ হয়েছিল। গরম গরম ভাত একটু ঝোল দিয়ে একদম অনায়াসেই এক থালা ভাত খেয়ে নেওয়া যেত। যেহেতু সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ, সেহেতু অনায়াসেই এক থালা ভাত কিন্তু খেয়েই নিতে পারো। তো এই যে আমার মাছ রান্না একদম কমপ্লিট। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত।